গতকাল প্রতুল পাট ভুবনের ছাত্রছাত্রীরা শিক্ষা সফরের উদ্দেশ্যে উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ে ভ্রমণ করে। শিক্ষামূলক এই সফরের মূল লক্ষ্য ছিল বইয়ের পড়া বিষয়গুলি আরও ভালোভাবে বোঝা এবং বাস্তবে দেখা শেখার সুযোগ তৈরি করা। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ ঘুরে দেখা, শিক্ষা গবেষকদের সঙ্গে কথা বলা এবং বিভিন্ন আলোচনা অংশ নেওয়ার মাধ্যমে শিক্ষার্থীরা অনেক নতুন বিষয় জানতে পারে। সফরে চলাকালীন শিক্ষার্থীরা নিজেদের প্রশ্ন করতে পারে এবং যেসব বিষয়ে তাদের আগের থেকে সন্দেহ ছিল সেগুলো উত্তরও পায়। এতে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ে এবং বিষয়গুলি আরও পরিষ্কার হয়। পাশাপাশি তারা কিভাবে নিজেদের মতামত প্রকাশ করতে হয়, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে হয় এবং দলবদ্ধভাবে কাজ করতে হয়, এই গুরুত্বপূর্ণ অভ্যাসগুলো তৈরি হয়। যোগাযোগ দক্ষতা, সমালোচনামূলক চিন্তা এবং সহযোগিতামূলক মনোভাব এ ধরনের সফরের মাধ্যমে আরও শক্তিশালী হয়। সার্বিকভাবে প্রতুল পাট ভুবনের এই শিক্ষা সফর শিক্ষার্থীদের জন্য ছিল তথ্য সমৃদ্ধ, অভিজ্ঞতামূলক ও অত্যন্ত উপকারী।
রাঙা মেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, মরুবনে মর্মরে দক্ষিণ বাতাসে।